গুঞ্জনই হলো সত্যি, চার বছরের দাম্পত্যে এবার ইতি। বিবাহ বিচ্ছেদ ঘোষণা করলেন Hardik Pandya ও নাতাশা স্তানকোভিচ। তবে বিচ্ছেদ হলেও ছেলে অগস্ত্যকে একসঙ্গেই বড় করবেন তাঁরা। দু হাজার কুড়ি সালের একত্রিশে মে বিয়ে করেছিলেন হার্দিক ও নাতাশা। বড় কোনো উৎসব নয়, আইনি মতেই চার হাত এক হয়েছিল যুগলের। সেই বছরই তিরিশে জুন বাবা মা হন নাতাশা হার্দিক। এরপর দু হাজার তেইশ সালের চোদ্দই ফেব্রুয়ারি হার্দিক নাতাশা আনুষ্ঠানিকভাবে বিয়ে সারেন। সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন দুজনেরই পরিবার, বন্ধু ও ছেলে অগস্ত্য। গুঞ্জনে ঘৃতাহুতি। চলতি বছর আইপিএল এর সময় হার্দিক নাতাশার বিবাহ বিচ্ছেদের গুঞ্জন শোনা যায়। উদাহরণস্বরূপ Instagram থেকে বিয়ের সমস্ত ছবি সরিয়ে নিয়েছিলেন হার্দিক নাতাশা। তবে ছেলে অগস্ত্যের সঙ্গে তাদের ছবি সরাননি। হার্দিকের খেলা দেখতে গ্যালারিতে হাজির হতেন নাতাশা, কিন্তু দু হাজার চব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরেও সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট করতে দেখা যায়নি নাতাশাকে। বিশ্বজয়ের স্বাদ পেয়ে বিশ্বসেরা রোহিত থেকে বুমরা জড়িয়ে ধরেন প্রিয়জনকে। কাছে না পেয়েও ভার্চুয়ালি প্রিয়জনদের সঙ্গে জয়ের আনন্দ ভাগ করে নিয়েছিলেন কিং কোহলি। সেই মাঠেই প্রিয়জনকে কাছে না পেয়ে বিশ্বকাপকেই জড়িয়ে ধরেছিলেন পান্ডিয়া। নাতাশার এ সিঙ্গল ওয়ার্ডের জন্য অপেক্ষা করেছিলেন নেটিজেনরা, তবে সেই আশা পূরণ করেননি নাতাশা। নিশ্চুপই থেকেছে হার্দিক ঘরণী। সম্প্রতি আম্বানিদের বিয়ের অনুষ্ঠানেও একাই হাজির হয়েছিলেন হার্দিক। ব্রেকআপের পর নাতাশার হতাশায় দৌড় টাকিলায় নাচতে দেখা গিয়েছিল তাকে। তারপর থেকেই বিচ্ছেদের জল্পনা আরও দৃঢ় হয়। একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। তখন মাঠে নেমে জেতার পরের ছবিটা ছিল অন্যরকম, মধুর ছিল সেই ছবি। দু হাজার বাইশের আইপিএল জিতেছিলেন হার্দিক, তার নেতৃত্বেই চ্যাম্পিয়ন্স হয়েছিল গুজরাট টাইটান্স। ফাইনালে জয়ের পর মাঠে নেমে এসেছিলেন নাতাশা, একে অপরকে জড়িয়ে ধরে ছবি তুলেছিলেন। তাদের সেই সব ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। নেটিজেনদের মনে আশার বীজ বপন করেছিলেন হার্দিক নাতাশা। এরপর সময়ের সঙ্গে সঙ্গে বীজ থেকে চারা গাছ বের হলেও যত্নের অভাবে শুকিয়েছে সেই গাছ। সম্পর্কে ফাটলের ঘোষণা। তারকা দম্পতি এতদিন অবশ্য মুখে কুলুপ এঁটেছিলেন। অবশেষে Instagram এ যৌথ বিবৃতি প্রকাশ করে বিচ্ছেদের সিদ্ধান্তের কথা জানালেন হার্দিক নাতাশা। পোস্টটি শেয়ার করে হার্দিক লিখেছেন, চার বছর একসঙ্গে থাকার পর নাতাশা ও আমি পারস্পরিক সম্মতিতে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের মনে হয় এটাই আমাদের জন্য সঠিক সিদ্ধান্ত।
আমাদের একসঙ্গে কাটানো আনন্দের মুহূর্ত, পারস্পরিক শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে যে সময় কাটিয়েছি এবং উপভোগ করেছি তা মনে থাকবে। সবটা পরিবারের মতো ছিল। হার্দিক আরও জানিয়েছেন, আমরা ভাগ্যবান যে আমাদের জীবনে অগস্ত্য রয়েছে, সে সব সময় আমাদের জীবনের ভিত্তি হয়ে থাকবে। নাতাশার ছেলে অগস্ত্যকে নিয়ে মুম্বাই ছেড়ে আপাতত সার্বিয়ায় রয়েছেন। বিচ্ছেদের কথা জানালেও আইনি পথে এখনই আলাদা হচ্ছেন কিনা তা স্পষ্ট করেননি দুজনেই। এই কঠিন সময়ে গোপনীয়তা বজায় রাখার অনুরোধ জানিয়ে একান্ত সময় চেয়ে নিয়েছেন হার্দিক নাতাশা। কেন টিকল না হার্দিক নাতাশার ভালোবাসার সম্পর্ক? চার বছরেই তাসের ঘরের মতো কেন ভেঙে গেল সংসার? সেই প্রশ্নই তুলছেন অনুরাগীদের একাংশ। Bureau report, R plus news.